আমাদেরকে আপনার সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, এই সাদাত বকর পরিষদ, এই সাদাত বকর পরিষদ, এই সাদাত বকর ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই।
কাশেম সহ ওয়াসার সামনে থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সেই সমস্ত শ্রদ্ধাকে তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন। আপনারা যারা মিছিল নিয়ে আসেন, আপনাদেরকে অনুরোধ করবো সবাই চেয়ারে বসে পড়বেন। আপনারা যারা মিছিল নিয়ে আসতেছেন, আপনাদেরকে অনুরোধ করবো চেয়ারে বসে পড়বেন যতক্ষণ পর্যন্ত আমাদের প্রধান অতিথি বক্তব্য শেষ না করে।
তারেক রহমান স্পষ্ট বলেছে, বাংলাদেশে কোনো হিংসাত্মক রাজনীতি চলবে না, বাংলাদেশে কারো দখলবাজি চলবে না, বাংলাদেশে কোনো কারো ঘর বাড়ি ভাঙা যাবে না, যারাই করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করবে, ওরা আমাদের দলের কেউ না। আমরা এই চট্টগ্রামে আমার দেখার মতে যারাই করেছে বিশটা পঁচিশটা মামলার আসামি অন্যায় করেছে, দল থেকে বহিষ্কার হয়েছে, দল থেকে বহিষ্কার করেছে। একটা পিয়ন শেখ হাসিনা হাসি খুশি বলে আমার পিয়ন হেলিকপ্টার ছাড়া চলে না, চারশো কোটি টাকার মালিক, আর আমরা ভাত খেতে পারি না, এক কেজি চালের দাম একশো টাকা করে রেখে গেছে, ব্যাংকে টাকা দিচ্ছে না, মানুষের ছেলেদের আমানত রেখেছে, কেউ রাস্তায় নেমে পড়ে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بالخنس الجوار فلا أقسم بالخنس.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিষ্ঠা শিখে দিচ্ছে না সাম্রাজ্যবাদ নিপাত যাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক, পুঁজিবাদ নিপাত যাক।
এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যার ধর্ম পরিচয় যা থাক, সবার পরিচয় হবে বাংলাদেশের নাগরিক। তার মধ্যে রাষ্ট্র কোনো বৈষম্য করবে না। সমাজে যারা এই ধর্মীয় বিভেদ তৈরি করতে চাইবে, সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কিছুদিন আগে মাওলানা ভাসানী, মুসলিম জননেতা ভাসানীর মৃত্যুবার্ষিকী আমরা পালন করেছি। ভাসানী বলেছিলেন, এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীর। এখানে যারা এই ধর্মের বিভেদ করতে চায়, এরা দেশের শত্রু, বাংলাদেশের শত্রু। এই আহ্বান করেছিলেন মাওলানা ভাসানী। শেখ মুজিবের শাসনামলে ফারাক্কা লং মার্চ করেছিলেন। ভারত যে অন্যায়ভাবে বাংলাদেশকে বাদ দিয়েছে।